তো বন্ধুরা কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকে ভালোই আছেন। আর ভালো যদি না থেকে থাকেন তাহলে আপনারা এতক্ষণে সঠিক ভিডিওটিকে দেখছেন। আশা করি আপনাদের মন ভালো হয়ে যাবে।
ইমিডিয়েটলি তোমার পার্টনারকে একটা মেসেজ ড্রপ করো, স্ট্রেট ফরওয়ার্ড তাকে বলো জান।
আবারও চলে এসেছি বাংলাদেশিদের নিয়ে রোস্ট করতে, কেননা আপনারা দেখেছেন বাংলাদেশের ক্রিকেট প্লেয়ার আর সেই দেশের বাংলাদেশ ক্রিকেট সমর্থনকারীগুলো কিভাবে গোটা বিশ্বকে মনোরঞ্জন দেয়, বিশেষ করে ভারতীয়দের।
Don't please, এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না। আমিও দেখেছি।
উত্তেজিত হবে।
আজকে দেখবো যে দেশটাকে দ্বিতীয়বার স্বাধীনতা এনে দিয়েছে ইউনূস চাচা, সেই স্বাধীনতা এনে দেওয়া সেই দেশেরই মানুষ বর্তমান সময়ে ইউনূস চাচাকে কতটা ভালোবাসে আর কতটা সমর্থন করে। চলুন ভিডিওটা আগে দেখে নিই।
आइए देखते हैं, बैठन मजा आएगा। <laughs> ये
ইউনূসের মায়ের যদি কুত্তার বাচ্চা খানকির বলায়।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
দেশটা সর্বনাশ করছে মায়ের যদি আমরা বাচ্চাই নহনে রিক্সা চালাইয়া খানকির বলারা।
বর্তমান ক্ষমতায় থাকা বাংলাদেশের ইউনূস চাচা আর দ্বিতীয়বার দেশকে স্বাধীনতা এনে দেওয়া সেই দেশের সাধারণ মানুষগুলো সেই দেশের ইউনূস চাচাকে কতটা ভালোবাসে আর কতটা সম্মান করে আপনারা নমুনা দেখে বুঝে গেছেন। আশা করি আপনাদের বিস্তারিত যাওয়ার দরকার নেই।
হ্যাঁ,
আবারও চলে আসি বাংলাদেশের ক্রিকেট জগতে। বর্তমান সময়ে বাংলাদেশের চুইংগাম আলীকে সেই দেশের ক্রিকেট ভক্তরা বা ফ্যান ফলোয়াররা কতটা ভালোবাসে সেটা তো আপনারা জানেন, কিন্তু নিজে মুখে তো শোনেননি। আপনারা নিজেরাই শুনুন, তাহলে বুঝতে পারবেন চুইংগাম আলীকে মানুষ কতটা ভালোবাসে সেই দেশের।
চুইংগাম আলীর জন্য আজকে ম্যাচের এই অবস্থা।
জাকিরের
জাকির এবং শামীমের পরিবর্তে, জাকির এবং শামীমের পরিবর্তে ইমন পারভেজ ইমনকে ঢুকানোর দরকার ছিল।
বাংলাদেশের ক্রিকেট প্লেয়াররা মাঠে নেমে তারা যে শুধু তাদের বিপক্ষ দলের সাথে লড়াই করে এমনটা কিন্তু নয়, এর সাথে সাথে তারা মনস্তাত্ত্বিক দিক থেকে লড়াই করে।
মানে
কি বোঝেননি ব্যাপারটা? বুঝিয়ে বলে, বাংলাদেশের ক্রিকেট প্লেয়াররা যখন ব্যাটিংসে নামে তাদের যখন 1 থেকে 3 নম্বর ব্যাটসম্যান পড়ে যায়, তার পরবর্তী ব্যাটসম্যান মানে 4 নম্বর ব্যাটসম্যান যখন নামে তখন তার ভেতর থেকে কেঁপে ওঠে, তার হাত পা কাঁপে, মনস্তাত্ত্বিক দিক থেকে লড়াই করে যে
क्या
क्या कहना क्या चाह रहे हैं भाई?
যে তিনটে অলরেডি গেছে, আমরা আর টেকা দায়। বর্তমান সময়ে এটাই হচ্ছে বাংলাদেশের ক্রিকেট টিম আর ক্রিকেট প্লেয়ারদের সিচুয়েশন।
তাও সত্য।
যেটাই হোক, সবটা কিন্তু আমার কথা নয়, তাদের দেশে যে সমস্ত ক্রিকেট বিশেষজ্ঞ বা চুল ছেঁড়া বিশ্লেষণকারী আছে এরা নিজেরাই জানাচ্ছে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আমাদের যখন তিনটে উইকেট পড়ে যায় তখন 4 নাম্বার ব্যাটার কাঁপতে কাঁপতে আসে, ও চিন্তা করে যে আচ্ছা তিনটা পড়ে গেছে, এখন আউট হয়ে গেল তো আবার একটা বিপদ হয়ে যাবে। এই যে ধরেন মনস্তাত্ত্বিক লড়াই, এই যে নিজের, সে যে আসলে টেন্সড, সে যে আসলে প্যানিকড, দেখলে বোঝা যায়।
সত্যি 100% সত্যি।
এবং কালকে তো ম্যাচ শেষে ক্যাপ্টেন সরাসরি বলেছেন যে শামীম যেভাবে আউট হয়েছেন, this is very disappointing. আমি বলবো শুধু শামীম কেন, ক্যাপ্টেন, সাইফ, আমার ওপেনার তানজিদ তামিম, সবাই তো দায়ী।
ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
রামপাঠা জাকির আলী বলুন বা চুইংগাম আলী বলুন, এই যে রিসেন্ট যে ম্যাচটা বাংলাদেশ হারলো সেটাকে নিয়ে এখন আবার ওনার বক্তব্যটা কি সেটা একবার আপনারা নিজের চোখেই দেখে কানে শুনে নিন।
তিনটা ম্যাচে আমি ক্যাপ্টেন্সি করে জিতাইছি, আজ আমি নাই তাই ম্যাচ হারলাম। আসলে আমি উপস্থিত থাকলেই সবাই অনুপ্রেরণা পায়।
তা ভাইয়া, তুমি উপস্থিত থাকতে বা কোন অনুপ্রেরণা পেয়েছে বাকি প্লেয়ার গুলো?
এইরকম বিচার আল্লাহ সহ্য করবে না।
আর বালটা তুমি থাকতেই বা কি বালটা ছেড়াইছো, সবগুলাই তো গোয়া মারা খাচ্ছ, মানে সবগুলাই হারাইছো। তুমি থাকলেও যে অবস্থা, না থাকলেও সেই অবস্থা, আলাদা কোনো কিছুর বিষয় নাই।
জাকির আলীর কারণে আমরা ম্যাচটা হারছি, ঠিক আছে, একমাত্র শুধু জাকির আলীর কারণে আমরা ম্যাচটা হারছি। দেখেন গলার অবস্থা, আমরা ভাই অনেক সাপোর্ট করার চেষ্টা করি বাংলাদেশ দলকে, কিন্তু জাকির আলীর মতন প্লেয়ার, এই ধরনের প্লেয়ার যে সার্কেল বার করতে পারে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বাংলাদেশের অলমোস্ট ক্রিকেট ফ্যান ফলোয়ার বলুন বা ক্রিকেট ভক্তদের একটাই বক্তব্য যে যতদিন পর্যন্ত তাদের ক্রিকেট দলে চুইংগাম আলী বা জাকির আলী বা রামপাঠা থাকবে ততদিন পর্যন্ত বাংলাদেশ কোনো ম্যাচে জিততে পারবে না।
আরে কেনা ক্যা চাহতে হো?
তাদের দাবি একটাই যে এই চুইংগাম আলী বা জাকির আলী বা রামপাঠাকে দল থেকে বাদ দেওয়া হোক, তবেই যদি বাংলাদেশের ক্রিকেট টিমের কোনো উন্নতি হয়। এটাই হচ্ছে প্রত্যেকটা সেই দেশের ক্রিকেট ফ্যান ফলোয়ার বা ক্রিকেট ভক্তদের একটাই বক্তব্য। তারা নিরাশার সাথে বলছে যে আমরা ম্যাচ কেন হেরেছি সেটা সবাই জানে, তাই আলাদা করে বলার কিছু নেই।
কে ভাই কথা বলতেছে না, সত্যি বলতে মানে মনে চেতেছে না, বুঝছেন? কারণ এরকম মানে এত সহজ ম্যাচ হারবে এটা অকল্পনীয়, কল্পনার বাইরে ভাই, বুঝছেন?
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
সবাই আসলে মন খারাপ, আপনার সাথে অনেক দর্শকই ছিল আসলে, তারপরে আসলে কেন হারলো, মানে কি মনে হয় আপনার, কোন দিক থেকে?
এটা সবাই জানে কেন হারছে ভাই, বুঝছেন? আর সবাই জানি, তা কিছু বলার নেই, ভালো লাগে না ভাই, বুঝছেন?
মন্দির হবে ভাঙার জন্য, মন্দির হবে ভাঙার জন্য, মূর্তি হবে ভাঙার জন্য। বাংলাদেশ মুসলমান রাষ্ট্রের মধ্যে কোনো মূর্তি থাকতে পারবে না।
হ্যাঁ, যেমনটা শুনলেন, ইসলামের চরিত্র ফুলের মতন পবিত্র, এটাই শেখানো হচ্ছে সেই দেশে। অন্যদিকে আবার এই সমস্ত হুজুরগুলো কারেন্ট চলে গেলেই মাদ্রাসার ছাত্রদের ওই কারেন্ট যাওয়া আসার মধ্যে পুটকি মেরে দেয়। কি শুনে হাস্যকর মনে হচ্ছে? না, এটা হাস্যকর নয়, এটাই বাস্তব আর এটাই হচ্ছে সেই দেশে। এই দেখুন ভিডিও ক্লিপটা।
লেওরার বাল হুজুরকে কি করা দরকার? এই মাদ্রাসায় শিক্ষা দিতে এসে ছাত্রছাত্রীর পুটকি মারে, এর পুটকির বাল টানি ছেঁড়া দরকার।
এটা শুনে মনে খুব আরাম লাগে বা শান্তি আসে যখন বাংলাদেশের চুলছেড়া ক্রিকেট বিশ্লেষণকারীরা এটা বলে যে ভারতের 3 নম্বর টিম পাঠালেও তাদের সাথে জেতা বা তাদের সাথে খেলে জিতে কাঁপানা অসম্ভব ব্যাপার। এই কথাগুলো শুনে একটা অন্যরকম মনে আনন্দ আসে। কিন্তু আমার প্রশ্ন হলো, এই সমস্ত কথা শুনে বাংলাদেশের টুপি দাঁড়িয়ে রাখা হুজুর বলুন বা মাদ্রাসা ছাত্রা বলুন, তাদের কি হাসি আসে? আমার তো মনে হয় তাদের পিছনে মানে পদে জ্বলে। আপনারা কি বলেন? দেখুন, বাংলাদেশের চুলছেড়া ক্রিকেট বিশ্লেষণকারীরা ভারতের 3 নম্বর ক্রিকেট প্লেয়ারদের নিয়ে বা 3 নম্বর ক্রিকেট টিমকে নিয়ে তাদের ভাবনা চিন্তাটা আজ কোথায় চলে গেছে।
আইপিএল এর বদলতে ইন্ডিয়ার এত বেশি প্লেয়ার আছে, আপনি দেখেন জয়সালের মতো প্লেয়ার টিমে চান্স পাচ্ছে না। জয়সাল যে কোনো টিমের আপনার ওপেনিং ব্যাটসম্যান হিসাবে খেলতে পারবে, যে কোনো টিম, কিন্তু তারপরে দেখেন নাই টিমে। তো আমি যেটা মনে করছি যে এশিয়া কাপে ভারত যদি 3 নম্বর দলও পাঠায় তাদের সাথে জেতাটা টাফ, বাট যেহেতু খেলাটা ক্রিকেট, আমি আবার আমাদের বাংলাদেশের মনোবল ভাঙতে চাচ্ছি না এসব কথা বলে, বাট যেটা প্র্যাকটিক্যাল সেটা হচ্ছে খুব আপনার আটসাট বেঁধে সবকিছু চিন্তা ভাবনা করেই কিন্তু বাংলাদেশে খেলতে হবে।
আপনার ক্রিকেটে আপনি কোন দল শক্তিশালী এই বিশ্বের মধ্যে, অস্ট্রেলিয়া নাকি ইন্ডিয়া নাকি বাংলাদেশ?
বাংলাদেশ তো বাংলাদেশেই। এই সময়ে চ্যাম্পিয়নদের মধ্যে বলা যায় যে ইন্ডিয়া আছে, কারণ
মানে অস্ট্রেলিয়াকে এগিয়ে রাখবেন নাকি ইন্ডিয়াকে?
ইন্ডিয়া অলওয়েজ ইন্ডিয়া, কারণ ইন্ডিয়ার মধ্যে অনেক তারকা প্লেয়ার আছে, বুমরা আছে, তারপর বুমরা, তারপর Virat Kohli র মতো অনেক হাই ভোল্টেজ প্লেয়ার আছে।
বন্ধুরা, আমার লাইফে দেখা কিছু মানুষ ঠেকার পরে শেখে আর কিছু মানুষ দেখে শেখে, কিন্তু আমি জানি না বাংলাদেশি ক্রিকেট টিম বলুন বা ক্রিকেট প্লেয়ার বলুন, এরা কিভাবে কোথায় থেকে শেখে। যাই হোক যেটাই হোক, আবারও বলে দিই যে এখনো পর্যন্ত বাংলাদেশিদের মনের ভেতরে যে একটা সব থেকে বড় আঘাতটা দিয়ে আসছে সেটা হচ্ছে তাদের ক্রিকেট প্লেয়াররাই। কেননা এখনো পর্যন্ত তাদেরকে সর্বদা তারা নিরাশার বাটি হাতে ধরে আসছে। ইভেন এখনো পর্যন্ত বাংলাদেশি ক্রিকেট ভক্তরা যখনই যে দলকে আব্বু বানিয়ে সমর্থন করেছে, সেই আব্বু কিন্তু তাদের পিছনে বা গোয়ায় বাঁশ ভরে দিয়েছে। এটাই হওয়াটা স্বাভাবিক, কেননা না বাংলাদেশি ক্রিকেট প্লেয়ারের খেলা ঠিক আছে আর না বাংলাদেশি ক্রিকেট ভক্তদের দল পাল্টানো ঠিক আছে। মানে কখন কাকে আব্বু বানাই এদের কোনো ঠিক নেই। যাই হোক যেটাই হোক, আজকের ভিডিওটা বানানো হয়েছে অনলি ফর এন্টারটেনমেন্ট পারপোসের জন্য, তাই কেউ ভিডিওটিকে পার্সোনালি নেবেন না।
ভিডিও ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে কেউ ভুলবেন না। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট লাইক করবেন আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কারণ আপনার ছোট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.